আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আট গড়, অধ্যায় আট গড়ের পৃষ্ঠা নব্বই, নব্বই পৃষ্ঠার নব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্ক গড় নির্ণয় করো। গড় নির্ণয় করো। এখানে একের মধ্যে চারটা অঙ্ক আছে, আমরা এই চারটা অঙ্ক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক নম্বর অঙ্ক হচ্ছে চার তিন সাত পাঁচ তিন, এই পাঁচটি সংখ্যার গড় নির্ণয় করো। তো এই অঙ্কটা করার জন্য আমরা এখানে আসলাম প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী অধ্যায় আট গড়, গড় নির্ণয় চার তিন পাঁচ সাত তিন। তো আমরা প্রথমে গড়ের সূত্র আমরা শিখেছিলাম, রাশিগুলোর সংখ্যাকে রাশিগুলোর সংখ্যার যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়। তাহলে আমরা প্রথমে রাশিগুলোর লিখব রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল আমরা জানি রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। তো রাশিগুলোর যোগফল সমান সমান হচ্ছে চার যোগ তিন যোগ সাত যোগ পাঁচ যোগ তিন সমান সমান আমরা জানি চার যোগ তিন সাত, সাত যোগ সাত চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ, উনিশ আর তিনে বাইশ। তোমরা উপরে নিচে যোগ করেও বের করতে পারো, আর পাশাপাশি যোগ করলে আবার এদিক থেকে যদি গুণ করি পাঁচ যোগ তিন আট, আটের সাথে পনেরো, পনেরো আর তিন হলো আঠারো, আঠারো আর চারে হয় বাইশ। রাশিগুলোর যোগ হচ্ছে বাইশ। এবং রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা সমান সমান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, রাশিগুলোর সংখ্যা হচ্ছে পাঁচ। সুতরাং গড় সমান সমান হচ্ছে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ, অর্থাৎ বাইশকে পাঁচ দ্বারা ভাগ। এখানে তুমি সূত্রটা লিখে নিতে পারো ইচ্ছা করলে, উপরে রাশিগুলোর যোগফল আর নিচে লিখবে রাশিগুলোর সংখ্যা, তারপরে পরের লাইনে গিয়ে বাইশ উপরে নিচে পাঁচ বসাও। আর এ সরাসরি যেহেতু আমরা রাশিগুলোর যোগফল বের করে রাখছি বাইশ, রাশিগুলোর সংখ্যা বের করে রাখছি পাঁচ, সুতরাং আমরা সরাসরি বাইশকে পাঁচ দ্বারা ভাগ করে দিব। বাইশকে পাঁচ দ্বারা ভাগ করে দিলে ভাগফল পাওয়া যায়, আমরা পাঁচ দ্বারা যদি বাইশকে ভাগ করি চার পাঁচা বিশ, বিয়োগফল হচ্ছে দুই, দশমিক বিন্দু দিলাম ভাগ চালিয়ে নেওয়ার জন্য, দশমিকের পরে শূন্য দেওয়া যায়, আমরা এখানে একটা শূন্য দিলাম, এরপর হচ্ছে চার পাঁচা বিশ, বাক্সের শূন্য, বাকি হচ্ছে চার দশমিক চার। তাহলে এই গড় অর্থাৎ চার তিন সাত পাঁচ এবং তিন, এই পাঁচটি সংখ্যার গড় হলো চার দশমিক চার, আর এটা হচ্ছে তার রাফ অঙ্কটা। আমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছি। দুই নম্বর অঙ্ক হচ্ছে তিন পাঁচ আট চার দুই পাঁচ দুই চার তিন সাত, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা অঙ্ক আছে, এদের গড় নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো রাশিগুলোর রাশিগুলোর যোগফল, যোগফল সমান সমান হবে তিন যোগ পাঁচ যোগ আট যোগ চার যোগ দুই যোগ পাঁচ যোগ দুই যোগ চার যোগ তিন যোগ সাত সমান সমান, আমরা যেহেতু সবগুলো এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমরা ডান দিক থেকে শুরু করব যোগ। সাত যোগ তিন হলো দশ, দশ যোগ চার চোদ্দ, চোদ্দ যোগ দুই হলো ষোলো, ষোলো যোগ পাঁচ একুশ, একুশ যোগ দুই হলো তেইশ, তেইশ যোগ চার হলো সাতাইশ, সাতাইশ যোগ আট হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ পাঁচ হলো চল্লিশ, চল্লিশ যোগ তিন হচ্ছে তেতাল্লিশ। তাহলে আমাদের যোগফল হলো তেতাল্লিশ। এবং রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা সমান সমান হচ্ছে, এখানে আমরা আগেই গণনা করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রাশিগুলোর সংখ্যা হলো দশ। সুতরাং আমরা লিখব গড় সমান সমান হচ্ছে রাশিগুলোর যোগফল তেতাল্লিশকে রাশিগুলোর সংখ্যা দশ দ্বারা ভাগ। তো আমরা জানি দশ দ্বারা বা একশো দ্বারা যদি ভাগ হয়, একের পরে যতটা শূন্য দশমিক বিন্দু ততবার বাম দিকে সরে আসে। তো আমরা জানি তেতাল্লিশের দশমিক বিন্দু আছে তিনের পর, তো যেহেতু একের পর একটা শূন্য দশমিক বিন্দু একবার বাম দিকে চলে আসবে, অর্থাৎ চার দশমিক তিন হবে ভাগফল। সুতরাং নির্ণয় গড় হচ্ছে চার দশমিক তিন। তিন নম্বর অঙ্ক, তিন নম্বরের মধ্যে দেওয়া আছে আট নয় বারো এগারো সাত এবং দশ। আট নয় বারো এগারো সাত দশ, এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক। তাহলে আমরা প্রথমে রাশিগুলোর যোগফল বের করব। রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল সমান সমান হচ্ছে আট যোগ নয় যোগ বারো যোগ এগারো যোগ সাত যোগ দশ সমান সমান। তো আমরা এদিক থেকে ডান দিক থেকে যোগ শুরু করি, আট নয় বারো এগারো সাত দশ, শূন্য যোগ সাত সাত, সাতের যোগ একে আট, আটের দুই হলো দশ, দশের নয় হলো উনিশ, উনিশের আট হলো উনিশ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাশের সাত হাতে আছে দুই, দুই আর একে তিন, তিন আর একে হলো চার, চারের একে পাঁচ, তাহলে মোট যোগফল হচ্ছে সাতান্ন। রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা সমান সমান হচ্ছে, আমরা গুনেছিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, রাশিগুলোর সংখ্যা হচ্ছে ছয়। সুতরাং গড় সমান সমান রাশিগুলোর যোগফল সাতান্নকে রাশিগুলোর সংখ্যা ছয় দ্বারা ভাগ। এখন ছয় দ্বারা যদি আমরা সাতান্নকে ভাগ করি তাহলে পাঁচের মধ্যে ছয় একবারও যায় না, আমরা সাতান্নর মধ্যে ছয় দেখি কয়বার যায়, আহ আমরা জানি ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন বিয়োগফল হচ্ছে তিন। ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা দশমিক দিয়ে একটা শূন্য দেবো, এখানে দশমিক দিব, এই শূন্যটা কেটে আসবে এখানে, তারপরে পাঁচ ছয় ত্রিশ, বিয়োগফল হচ্ছে শূন্য, তাহলে বাকি হচ্ছে নয় দশমিক পাঁচ। তাহলে আমরা বলতে পারি এই এই এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয় রাশির গড় হচ্ছে নয় দশমিক পাঁচ।
সর্বশেষ চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্কতে দেওয়া আছে সতেরো, ষোলো, তারপরে বিশ, উনিশ, তারপরে হলো পনেরো এবং একুশ। এই এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক দেওয়া আছে। আমরা এদের গড় বের করার জন্য প্রথমে লিখব রাশিগুলোর রাশিগুলোর যোগফল। রাশিগুলোর যোগফল সমান সমান হবে সতেরো যোগ ষোলো যোগ বিশ যোগ উনিশ যোগ পনেরো যোগ একুশ সমান সমান। তো সতেরো ষোলো বিশ উনিশ পনেরো একুশ হলে আমরা একক শ্রেণী অঙ্ক থেকে শুরু করব। প্রত্যেকটার একক শ্রেণী অঙ্কগুলো আগে যোগ করব। এক যোগ পাঁচ ছয়, ছয় যোগ নয় পনেরো, পনেরো যোগ শূন্য পনেরো, পনেরো যোগ ছয় একুশ, একুশ যোগ সাত আঠাইশ, আঠাইশের আট হাতে থাকবে দুই, দুই যোগ দুই হলো চার, চার যোগ এক পাঁচ, পাঁচ যোগ এক ছয়, ছয় যোগ দুই আট, আট যোগ এক নয়, নয় যোগ এক দশ। তাহলে আমার যোগফল হচ্ছে দশের দশই বসে যাবে, যোগফল হচ্ছে একশো আট। রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা সমান সমান হচ্ছে, আমরা একটু আগে গণনা করেছিলাম এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক সংখ্যা, সুতরাং গড় সমান সমান হচ্ছে রাশিগুলোর যোগফল অর্থাৎ একশো আটকে রাশিগুলোর সংখ্যা ছয় দিয়ে ভাগ। তো আমরা যদি ভাগটা করি ছয় দিয়ে একশো আটকে ভাগ করি তাহলে ছয় একবার যায়, ছয় একে ছয়, বিয়োগফল হচ্ছে চার, কেটে আনলাম আট, আটচল্লিশ, ছয় আটা ছয় আটা আটচল্লিশ, বিয়োগফল শূন্য, ভাগশেষ হচ্ছে ভাগফল হচ্ছে আঠারো, ভাগশেষ শূন্য, ভাগফল আঠারো। সুতরাং চতুর্থ যে অঙ্কটা তার মধ্যে ছয়টা অঙ্ক ছিল, তাদের যোগফল আসছিল একশো আট, রাশিগুলোর সংখ্যা হচ্ছে ছয়, সুতরাং গড় হচ্ছে একশো আট বাই ছয় সমান সমান একশো আর সমান সমান হলো আঠারো। সুতরাং চতুর্থ অঙ্কের ফলাফল গড় হচ্ছে আঠারো, তৃতীয় অঙ্কের গড় হচ্ছে নয় দশমিক পাঁচ, দ্বিতীয় অঙ্কের গড় হচ্ছে চার দশমিক তিন এবং প্রথম অঙ্কের গড় হচ্ছে চার দশমিক চার। আশা করি তোমরা কিভাবে গড় নির্ণয় করতে হয় কতগুলো রাশি দেওয়া থাকলে সেই সূত্র এবং সেই সূত্রের প্রয়োগ তোমরা দুইটাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।